সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, এটি আল্লাহ তাআলার অশেষ দয়া যে প্রচুর বৃষ্টি হওয়ার পরে আমরা মসজিদে আসতে পেরেছি। সুতরাং মাবুদের কাছে, আল্লাহ তাআলার কাছে সকলে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। الذين يذكرون الله، الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. রব্বে কারিম সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, বান্দা, ও আমার বান্দা বান্দি, এই দুনিয়ার বুকে আমার আল্লাহ তাআলার কাছে সেই হলো ভালো মানুষ, সেই হলো আল্লাহ তাআলার পছন্দর মতো মানুষ। সেই মানুষটা আল্লাহ তাআলার কাছে প্রিয় বলে গণ্য হবে, যারা আল্লাহ তাআলার জিকির করে, জিকির। কিয়ামা ওয়া কুউদা, দাঁড়িয়ে আছে, চলাফেরা করতেছে, আল্লাহর নামগুলো মুখের মধ্যে আছে, বসে আছে, বসে আছে, কোথাও বসে আছে, আল্লাহ তাআলার নামটা এরকম মুখের মধ্যে জারি আছে। জুমার নামাজ পড়ার জন্য আগত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, قياما وقعودا ওয়া আলা জুনুবিহিম। আমি আল্লাহ মানুষকে বানাইছি। এই মানুষ, তোমার তিনটা অবস্থা, হয়তো তুমি শুয়ে থাকবা, আর নাই তুমি বসে থাকবা, আর নাই তুমি দাঁড়ায় থাকবা। মানুষের তিনটা অবস্থা। যে মানুষটা দুনিয়াতে আসলো, হয়তো সে শুয়ে থাকবে, ঘুমাবে, আর যদি শুয়ে না থাকে সে বসে থাকবে, আর যদি বসে না থাকে সে দাঁড়ায় থাকবে। এই তিনটা অবস্থা মানুষের মধ্যে পাওয়া যায়, এই তিনটা অবস্থা মানুষের মধ্যে আছে। আমি এখানে বসে বসে বয়ান করছি, এখন আমার অবস্থা হলো বসা। আপনারা বসে বসে বয়ান শুনতেছেন, এখন আপনাদের অবস্থা হলো বসা। যখন জুমার নামাজ সম্পন্ন হয়ে যাবে, যখন আমরা বাইরে যাব, ওই সময় আমাদের অবস্থান হলো দাঁড়ানো। আবার যখন আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে হয়তো আমরা বসে থাকবো, নাই দাঁড়িয়ে থাকবো, না হয় এরকম শুয়ে থাকবো। সুতরাং পৃথিবীর মানুষের মধ্যে আল্লাহ এরকম ভাবে বলেন, দিয়ে দেন, কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। এই পৃথিবীর মধ্যে আমার সবচেয়ে প্রিয় বান্দা, আমার সবচেয়ে দামি বান্দা, আমার সবচেয়ে আদর্শবান বান্দা, আমার সবচেয়ে পছন্দ করা বান্দা, যে বান্দা নাকি এরকম ভাবে কিয়ামা, দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর জিকির করে, ওয়া কুউদা, বান্দা তুমি বসে আছো, তুমি বসা থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলার জিকির করো। ওয়া আলা জুনুবিহিম, বান্দা যখন নাকি তুমি শুয়ে থাকো, শুয়ে থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলার জিকির করো। ও বান্দা, এই তিনটা অবস্থা বলে দিলাম, এই তিনটা অবস্থা বান্দা বান্দির মধ্যে আছে। সুতরাং এই তিন অবস্থার মধ্যে যে বান্দা বান্দি আল্লাহ তাআলার জিকির আদায় করবে, আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, এই বান্দি এই জমিনের বুকে আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি বান্দা বান্দি। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দা আল্লাহ তাআলার জিকির আদায় করে, আল্লাহ তাআলার সর্বহালতে এরকম ভাবে জিকির আদায় করে। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ। একমাত্র আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করব। যে আল্লাহ আপনি আমাকে দয়া করে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করব। বান্দা, তুমি সেজদা করো একমাত্র আল্লাহ তাআলার জন্য, শুধু একমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দা জিকির করে সর্বহালতে, বান্দা জিকির করে সর্বহালতে, আর সে আল্লাহ তাআলার দুনিয়া দেখে এবং সে আকাশ দেখে, জমিন দেখে। কি সুন্দর আকাশটা পরিষ্কার ছিল, আকাশটা পরিষ্কার থাকা অবস্থায় কি সুন্দর রোদ, এরকম গরম, হঠাৎ এরকম আকাশটা মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার পর এরকম বৃষ্টি অবতীর্ণ হয়, বৃষ্টি এরকম বর্ষিত হইতে থাকে। ويتفكرون في خلق السماوات والأرض। এই আসমান জমিনের সৃষ্টি ব্যাপারে বান্দা তুমি চিন্তা করো, চিন্তা করে তুমি এটাই পাবা, আমার দয়াময় আল্লাহ তিনি এগুলো অনর্থক তিনি সৃষ্টি করেন নাই। বান্দা, তুমি যে অবস্থায় থাকো, আল্লাহ তাআলাকে সব সময় স্মরণ করো, আল্লাহ তাআলার নামগুলা মুখের মধ্যে জপতে থাকো। قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم، أكثروا ذكر الله حتى يقولوا مجنون। পয়গাম্বর বলেন, জিকির করো, জিকির করো, আল্লাহ তাআলার নামগুলো এরকম ভাবে মুখের মধ্যে জপতে থাকো, জপতে থাকো। যে পয়গম্বর আপনার আমার দয়ার নবী, তিনি বলেছেন, আল্লাহর জিকির এত পরিমাণ করতে থাকো, মানুষ যেন তোমাকে দেখে মনে করে লোকটা মনে হয় পাগল হয়ে গেছে। আল্লাহ তাআলার জিকির ছাড়া সে আর কোনো কিছু বোঝে না, আল্লাহ তাআলার আলোচনা ছাড়া সে আর কোনো কিছু বোঝে না, আল্লাহ তাআলার কোরআন শরীফ ছাড়া আর সে অন্য কিছু বোঝে না। এরকম ভাবে শুধু আল্লাহ আল্লাহ নাম তার ভিতরে আছে। এরকম বৈশিষ্ট্য যে বান্দার ভিতরে থাকবে, এরকম আমল যার ভিতরে থাকবে, এরকম কর্ম যার ভিতরে থাকবে, এরকম কাজ যার ভিতরে থাকবে, এরকম ইখলাসওয়ালা জিন্দেগি যার ভিতরে বানাইতে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই বান্দা, ওই বান্দি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম সে বান্দা হবে। সকলে বলেন সুবহানাল্লাহ।
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
ওগো আল্লাহ, তোমার নামগুলো আমি সব সময় জপতে থাকি। তোমার দেওয়া কালেমা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
তোমার দেওয়া কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ, আল্লাহ, এই শব্দগুলো মুখের মধ্যে জপতে থাকি, আর শুধু জপতে থাকি, আর শুধু ঘোষণা করে দেই, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে অনেক কিছু দেখলাম, তোমার মতো পবিত্র আর আমি কাউকেও দেখি নাই।
ফাকিনা আযাবান নার।
ওগো আল্লাহ, আমি আপনার জিকিরগুলো করতে থাকি, আমার মুখের মধ্যে কালেমা আছে। ওগো আল্লাহ, আরেকটা ভয় আছে, ওই মৃত্যুর পরে যে শাস্তি থাকবে, ওই শাস্তি থেকে আমাকে, আমাদেরকে রক্ষা করুন।
ফাকিনা আযাবান নার।
মৃত্যুর পরে যে শাস্তি হবে, ওই শাস্তি থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। সকলে জোরে সোরে বলি আমিন।